ভারতকে সাবধান করে দিচ্ছি, বাংলাদেশের দিকে খবরদার কুনজর দিবে না। বাংলাদেশ সিকিম ভুটান নয়, বাংলাদেশ 18 কোটি মুসলিম জনতার, তাওহিদি জনতার দেশ। এদেশ একটি মসজিদ, এটা আমাদের পবিত্র ভূমি। এদিকে যদি চোখ তুলে তাকাও, সে চোখ উপড়ে ফেলা হবে। এদিকে যদি পা বাড়াও, সে পা ভেঙে দেওয়া হবে। এদিকে হাত বাড়াও, হাত কেটে নেওয়া হবে। যদি বাংলাদেশের দিকে এক পা বাড়াও, আমরা সেভেন সিস্টারকে বলে দেবো, চায়নাকে বলে দেবো, চিকেন নেক বন্ধ করে দাও, সেভেন সিস্টারকে স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বলো। কাশ্মীরকে বলবো, তোমরা স্বাধীনতার জন্য তৈরি হও। पाकिस्तान अफगानिस्तान से मैं कहता हूं कि तुम कश्मीर के साथ मदद करो, कश्मीर के आजादी के लिए काम करो। আমরা পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জিকে বলবো, আপনি বাংলাকে মোদির রাজত্বের থেকে মুক্ত করে স্বাধীনতা ঘোষণা করুন। এভাবে ভারতের প্রত্যেকটা প্রদেশ, খালিস্তানি সেই শিখদেরকে বলবো, তোমাদের সময় এসেছে, এখনই তোমরা স্বাধীনতার ডাক দাও। সারা অঞ্চল থেকে এই হিন্দুত্ববাদী আন্দোলনকে ধ্বংস করে দিয়ে, ভারতকে টুকরো টুকরো করে দিয়ে ইনশাআল্লাহ এই তাওহীদি জনতা দিল্লির মসনদ পর্যন্ত আবার দখল করবে।
এই বক্তব্য।
নমস্কার, Santanu Hazra বলছি। যে ভদ্রলোকের কথা শুনলেন, উনি একজন বাংলাদেশের মৌলভী। ওনার নাম হচ্ছে জসিমউদ্দিন আনসারি। বাংলাদেশে একটা মৌলবাদী জঙ্গি সংগঠন আছে, ওটার নাম হচ্ছে আনসারুল বাংলা। এই আনসারুল বাংলার উনি সর্বময় কর্তা। ওনার যাবজ্জীবন জেল বা ফাঁসি কিছু একটা হয়েছিল, উনি বন্দী ছিলেন। এবং এই ধরনের যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত সমস্ত অপরাধীদের মুক্তির জন্য মোহাম্মদ ইউনূস বাংলাদেশে অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসাবে এসেছেন, এটা সকলেই জানে। এখন বোঝা যাচ্ছে যে শয়ে শয়ে জঙ্গিগুলোকে ওরা ছেড়ে দিচ্ছে। যারা অভিজিৎ বলে একজন মুক্তমনা ব্লগারকে প্রকাশ্যে খুন করেছিল এক পার্কের মধ্যে, সেই সাংঘাতিক সাংঘাতিক সমস্ত খুনি বাংলাদেশের শিক্ষা লেখাপড়া না থাক, খুনি অনেক পাওয়া যায়। যদি ওরাই বলেছে যে ভারতে অলিতে গলিতে ইঞ্জিনিয়ার আর বাংলাদেশে অলিতে গলিতে চোর, চিটিংবাজ, ধাপ্পাবাজ। তা সেই এক বিখ্যাত ক্রিমিনাল হচ্ছে গিয়ে এই জসিমউদ্দিন আনসারি। এই জসিমউদ্দিন আনসারিকে যথারীতি ছেড়ে দিয়েছে ওনাদের অন্তরীণ সরকারের প্রধান ইউনূস, ঘুঘুমুখু ইউনূস। তা এই ইউনূস সুদ, ওরা বলে সুদখোর ইউনূস। তা সে বেরিয়েছে, জেলে ছিল এতদিন, বহু বছর জেলে ছিল, অসুস্থ হয়ে যে হাসপাতালে তাকে ভর্তি করে যেই দুটো ইঞ্জেকশন দেওয়া হয়েছে, অমনি সে আবার ভারতের বিরুদ্ধে বিষোদ্গার শুরু করেছে। এবং এইটা বুঝছে না যে গতকালও 1000 ট্রাক গেছে ভারত থেকে শুধু খাদ্যপণ্যের জন্যে, ভোগ্যপণ্য দিয়েছে, এবং এখান থেকে বিদ্যুৎ যাচ্ছে, সবটাই ভারতের উপর নির্ভর করছে। এবং ভারতের উদ্বৃত্ত চাল এখন সেই বস্তা পচা, সেই গুদাম ঢেটানো, এফসিআই গুদামে সেই 20 বছর আগেকার সমস্ত চাল ওদের এখন রপ্তানি করছে, ওরা ওই খেয়ে বেঁচে আছে। ওই জন্য রামকৃষ্ণদেব বলেছিল না যে অবোধ শিশু তার বাবার বুকেও লাথি মারে, তো ওরা এখন অবোধ শিশু, ওরা খালি বলছে যে চিকেন নেক দখল করে নেবো, 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেবো। এগুলো শুনে লোকে হাসছে, বলছে যে লুকিয়ে অ্যাটম বোম নিয়ে আসবো পাকিস্তানের কাছ থেকে, তারপর সেটা রামগুলতির সাহায্যে, যেটা জহরে ওরা যশোরে বসানোর চেষ্টা করে, যশোর বর্ডারটা ভারতের কাছাকাছি আর কি, তা যশোরে ওরা একটা রামগুলতি বসিয়েছে। অন্য কোনো প্রযুক্তি তো জানা নেই, কোনো ইলেকট্রনিক্স কিছু বোঝে না। তো ওই তো দেখলেন ওদের সবচেয়ে দামি যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেখানে পা পোষে ভারতের একটা পতাকা রেখে গোটা বিশ্বকে দেখালো। এগুলোই তো ওরা করছে। এদিকে আরাকান সেনারা আজকের মধ্যেই বোধহয় বাংলাদেশে চট্টগ্রাম দখল করে নেবে। তাহলে এই যে দেশটাকে ধরা ধ্বংস করছিস, আর শুধুমাত্র একটা মরীচিকা, একটা ইসলাম, একটা ফান্ডামেন্টাল ইসলামিকদের পাল্লায় পড়ে কি আছে ওই দাড়িতে আর ওই কোরআনের ওই আওয়াজে তো গঠনমূলক কিছু নেই। করো না, নিজে নিজে সমস্ত মনীষী বলেছে নিজে নিজে ধর্ম নিজে নিজের কাছে, তা নিজের ধর্ম নিজে পালন করো, কে তোমাদের কি বারণ করেছে? কিছু তো বারণ করেনি। তা ইন্ডিয়াকে এইভাবে গালিগালাজ করার কোনো দরকার আছে? এবং গালিগালাজ করছে আমাদের মহান দেশের মহান নেত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির নাম করে বলছে আজে বাজে কথা। মমতা ব্যানার্জি তোদের বলতে গেছিলো যে তোরা জঙ্গি হ, তোরা ওই কর, তোর ভারতের চিকেন নেক ধ্বংস হ, তার নাম সদ্য আনছে যাতে সে মানুষটাও বিপদে পড়ে, তাকেও লোকে খারাপ ভাবে। এই হচ্ছে বেইমান। হয়তো কোনো দিন কোনোভাবে তাদেরকে হয়তো একটু সহানুভূতি দেখিয়েছিল। আমাদের মহিলা প্রধান মুখ্যমন্ত্রী উনি বলেন যে অসহায় মানুষদের আমরা দেখব, আমার দরজা তার জন্য খোলা আছে। উনি যে কটা কাজ করেছেন সবগুলি হচ্ছে দেশের দেশমাতৃকার জন্য করেছেন, মানব কল্যাণের জন্য করেছেন। তাই এই সমস্ত অসভ্য নোংরা, এই সমস্ত মৌলনা মৌলবি, ওদের কী সব নাম তো তাই জানি না, মোল্লা, হ্যাঁ, এরা সব আজে বাজে বলছে এবং একটা মিডিয়া, একটা শ্রেণী এগুলো প্রচার করছে। দেখুন, ধন্যবাদ।